হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? বাবার বাড়িতে যাব আর একটা Girls day out হবে না, এটা কি হতে পারে? আমরা সকাল সকাল বের হয়ে গেলাম, দেখতেই পাচ্ছেন নদীর পাশে এসে দাঁড়িয়ে আছি। আমরা এখন খেয়া পার হয়ে ওপার যাব। আমার বাবার বাড়িটা নারায়ণগঞ্জ, আমরা এখন যাব বন্দর। আমরা আজকে বন্দর সাবদি বাজারে যাব। সেখানে নাকি একটা খুব ভালো ভর্তা ভাতের হোটেল আছে, সেটাই আজকে ট্রাই করতে যাব সবাই মিলে। আমরা কিন্তু সব গার্লসরা গিয়েছি। দেখুন এক অটোতে কিভাবে চাপাচাপি করে সবাই একসাথে বসেছি। এইরকম সুন্দর প্রাকৃতিক মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে গিয়েছি সাবদি বাজারে। এটা কিন্তু নর্মাল একটা ভাতের হোটেল, সুরেশ্বরী ভাতের হোটেল নাম, বাট এখানে 48 রকমের নাকি ভর্তা পাওয়া যায়। আমরা অবশ্য এত রকমের ভর্তা দেখিনি, এখানে ম্যাক্সিমাম 25 রকমের হয়তো বা 20-25 রকমের ভর্তা হবে, বাট খাবারের টেস্ট খুব ভালো। আর এই খুদের ভাতটা ছিল একেবারেই গরম গরম, খেতে অসাধারণ লেগেছে আমাদের কাছে। ভর্তা ভাতের প্রাইস কিন্তু খুবই রিজনেবল। আপনি এক প্লেট হলো খুদের ভাত আর ভর্তা নেবেন, ভর্তা হলো আনলিমিটেড, 50 টাকা। আর যদি সাথে একটা ডিম ভাজা নেন আমাদের মতো, তাহলে আরও 25 টাকা পড়বে। সব মিলিয়ে 75 টাকা পড়বে। খাবারের টেস্টটা কিন্তু খারাপ ছিল না, বাট পরিবেশ বিবেচনা করলে আসলে এটা তেমন ভালো কোনো পরিবেশই না, নর্মাল একটা ভর্তা ভাতের হোটেল। খাবার যেমনই খেলাম, বাট চারিদিকের পরিবেশ ছিল অসাধারণ। আমি তো এই পরিবেশের প্রেমে পড়ে গেছি। এটা কিন্তু আমার ফার্স্ট টাইম সাবদি যাওয়া, এর আগে আমি আর কখনোই সাবদি যাইনি, তাই আমার চারিদিকের পরিবেশই খুব মুগ্ধ করেছে। আমরা খুদের ভাত ভর্তা খেয়ে চা খাওয়ার জন্য একটু সামনে হেঁটে গিয়েছিলাম। হাঁটতে হাঁটতে এত সুন্দর পরিবেশ। আর দেখুন এগুলো সব কিন্তু গাজরা ফুলের গাছ। আমি ফার্স্ট টাইম গাজরা ফুলের গাছ দেখলাম। এটা বোধহয় এখানে চাষ করা হয়। রাস্তা দিয়ে চারিদিকেই শুধু এই ফুল আর ফুলের গাছ। তো সারি সারি ফুল আর ফুলের গাছ দেখতে দেখতে আমরা চায়ের দোকানে চলে আসলাম। দেখেছেন চায়ের দুধের কি কালার? এটা হলো রুবেলের মালাই চায়ের দোকান, এই নামটাই আমাদের বলেছে। চায়ের দোকানে এসে দেখলাম আমরা দেশি গরুর দুধের এইরকম সুন্দর দই পাওয়া যায়। দই দেখে আর লোভ সামলাতে পারলাম না, চা খাওয়ার আগেই আমরা দই খেয়ে ফেললাম। মালাই চাটাও কিন্তু খুবই অসাধারণ ছিল। 40 টাকায় এমন সুন্দর মালাই চা আসলেই বিশ্বাস করা যায় না। এই তো এত সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আবারও আমরা চলে আসলাম আমাদের বাড়িতে। ব্যাস, এই ছিল আমাদের আজকের গার্লস ডে আউটের ট্রিপ। কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। Thank you for watching my video.